পরিচালন অবকাঠামো উন্নয়ন প্রকল্প। এটা পাঁচ বছর মেয়াদি কাজ করবে এই পৌরসভা। তা এই পৌরসভায় এই প্রজেক্টটা নিয়ে আসতে আমাদের মেয়র মহোদয়ের অক্লান্ত পরিশ্রমের জন্য আসছে। এটা কিন্তু আপনারা সহজে পাননি। আপনারা যথেষ্ট ভাগ্যবান যে এরকম একটা প্রজেক্ট আপনাদের পৌরসভায় ঢুকছে। এই প্রজেক্টটাকে আমরা পাঁচ বছর মেয়াদি যেন পরিপূর্ণভাবে যত সুবিধা আছে, মানে যত কাজকর্ম আছে আমরা যেন করতে পারি, তার মধ্যে একটা শর্ত আছে এই ডাব্লিউসির সভা করতে হবে এই প্রজেক্ট। আমি সেই প্রজেক্টের একজন সিডিএ ক্যাপাসিটি ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েট, আমার আরেকজন সহকর্মী আছেন, উনি উনিও সিডিএ। এই প্রজেক্টটা আসছে আপনাদের হলো দু হাজার তেইশ সালে, তেইশ সালে আসছে, আর আমি এখানে জয়েন করছি চব্বিশ সালের মার্চ মাসে। তা আমাদের এই কার্যক্রমগুলো হচ্ছে বিভিন্ন কমিটি আছে, কমিটির সভা করা, তারপরে তো আপনাদের এখানকার রাস্তা ড্রেনের উন্নয়ন হচ্ছে, রাস্তাঘাট ড্রেন এগুলো হবে এই প্রজেক্টের মাধ্যমে। এখন আপনাদের সহযোগিতা দরকার। আপনাদের সহযোগিতা মানে মেয়র মহোদয়, আমাদের পৌরপিতার সহযোগিতা করা। আপনারা যদি এই প্রজেক্টটা এখানে রাখতে চান তাহলে এইভাবে আমাদেরকে মানে তিন মাস অন্তর অন্তর আমাদের এই মিটিংটা করতে হবে। আবার আমাদের এই প্রজেক্টের মূল থিম এখন এবার হচ্ছে, আগে তো এমনি প্রজেক্ট বলতো যে আপনারা মিটিং টিটিং করেন, কোনো নাম্বারিং ছিল না। এবার আমাদের এই প্রজেক্টের নাম্বারিং এর ব্যবস্থাটা আছে, এ গ্রেড আছে, বি গ্রেড আছে, এরকম এ প্লাস আছে, মানে এ প্লাস দিয়ে দিচ্ছে। আমরা যদি সব কাজগুলো সুন্দরভাবে করতে পারি, একশোতে একশো পাই, তাহলে আমাদের যে বাজেট এখানে আছে একশো কোটি টাকা, তারও বেশি পাবো আমরা। কিন্তু আমাদেরকে কাজগুলো সুন্দরভাবে আমাদের প্রজেক্ট অফিসে দেখাতে হবে। এর জন্য শুধু আমার মেয়র মহোদয় যদি কাজ করে যান কিন্তু সম্ভব না, এটা জনগণের প্রজেক্ট, জনগণকে সহযোগিতা করতে হবে, মেয়র মহোদয় পরিষদ সবাইকে সহযোগিতা করতে হবে। সহযোগিতা করলে এই কাজটা করতে আমাদের সুবিধা হবে। আমরাও চাই উলিপুর পৌরসভা থেকে যেন এই প্রজেক্টটা না চলে যায়। মানে এটা প্রথম ফেজ আছে, প্রথম ফেজ হলো দু বছরের, আমরা চব্বিশের পঁচিশে জুন পর্যন্ত হলো আমাদের প্রথম ফেজ দু বছরের। এর মধ্যে আমাদের কাজ হলো টিএলসিসি মিটিং করা, মানে শহর সমন্বয় কমিটি, শহর শহরে পঞ্চাশ সদস্য বিশিষ্ট একটা কমিটি আছে, এই কমিটিটারও মিটিং, সব কমিটির মিটিং শেষে আমরা এটা করি। তারপরে পরিষদে এটা উত্থাপিত হয় যে এই এগুলোতে লেভেল মানে এই ডাব্লিউসির যে সমস্যাগুলো আছে এগুলো টিএলসিসিতে আমাদের উপস্থাপন করতে হবে। সেখানে যদি তারপরে আমাদের পরিষদে তো অনুমোদিত হবে। আপনারা যদি এখানে একটা রাস্তার কথা বলেন, এটা আমরা আলোচনা করবো টিএলসিসিতে, বা এখানে কোনো কিছুর সমস্যা হচ্ছে সেটা আপনারা সমাধান চান, সেটা টিএলসিসিতে আমাদের উপস্থাপন করতে হবে। সেটা যদি পরিষদ অনুমোদন করে তারপরে আমরা সেই কাজটা করতে পারব। এটা এই ধারাবাহিকতায় আমাদের চলতেছে, চলবে।
তারপরে আমাদের আর একটা কমিটি আছে, জিআরসি কমিটি, এই প্রজেক্টেরই, সেটা হলো অভিযোগ বক্স। আপনারা পৌরসভায় গেলে দেখবেন একটা অভিযোগ বক্স আছে, ওই বক্সে আপনারা ইচ্ছা করলে অভিযোগ দিতে পারেন, অভিযোগ দিবেন। এটার মধ্যেও একটা মার্ক আছে, এটার মধ্যেও তিন মার্ক, ছয় মার্ক, এরকম করে মার্ক ভিত্তিতে ডিএলএ পদ্ধতিতে এই প্রজেক্টটা এবার সাজানো হয়েছে, ডিজাইন করা হয়েছে। আমরা যদি এই প্রজেক্টের সব কাজগুলো সুন্দরভাবে ধারাবাহিকভাবে করতে পারি তাহলে এ প্লাস পাবো এবং আমরা একশোতে একশোতে পারলে আমরা যে বাজেট আছে তার চেয়ে বেশি পাবো। এই হলো আমাদের। আর আপনাদের ডাব্লিউসি কমিটিটার কাজ হলো আপনাদের এলাকার যে সমস্যা আছে, আর যে আজকে আপনারা মিটিং করলেন, আপনার এলাকার সমস্যা এখানে উত্থাপন করবেন, আমরা সেটা টিএলসিসি মিটিংয়ে করব। আপনাদের এই যে প্রতিনিধি আছে, সভাপতি আছে, উনি আমাদের মেয়র মহোদয়ের কাছে উপস্থাপন করবেন টিএলসিসিতে যে আপনার এই এলাকায় এই সমস্যা। সেটা আবার পরিষদের যে আছে তেরো সদস্য বিশিষ্ট, সেখানে উত্থাপন হবে। ধারাবাহিকভাবেই এই কাজ সমাধান হবে। আপনারা একটা সমস্যার সমাধান কথা বললেন, সেটা যে একবারে হবে সেটা না, অনেক সমস্যা থাকে, নয়টা ওয়ার্ডের নয়টা সমস্যা থাকবে, ধারাবাহিকভাবে ওগুলো আমাদের সলিউশন করতে হবে, করবেন পরিষদের লোকরা। তা এটাই আজকে আমাদের উদ্দেশ্য যে এই যে ওয়ার্ডে আজকে আমরা প্রথম মিটিং একটা করতেছি। এই প্রজেক্টের আরেকটা বড় হলো ট্যাক্স আদায় করা। এটা আপনাদেরকে মেয়র মহোদয় ট্যাক্সের কথা বলে, অনেকেই শুনি যে মেয়র মহোদয় ট্যাক্সের কথা বললে আপনারা পরবর্তীতে ভোট দিতে চান না যে এই মেয়র মহোদয়। আসলে এটা সরকারভাবেই এই প্রজেক্টটা আসে, তারাই চায় যে একটা এলাকার উন্নয়ন। পৌরসভার বেতন হয় কোথার থেকে? পৌর ট্যাক্স থেকে। এটা তো বাড়তি কোনো ওনাদের টাকা পয়সা হয় না, ট্যাক্স বা দেবেন তাহলে ওনাদের বেতন হয়। পৌর পৌর পরিষদের যে কর্মকর্তা কর্মচারীরা আছে তাদের বেতনটা হয় পৌর ট্যাক্স থেকে। হাট বাজার ইজারা যেগুলো ইনকাম সোর্স আছে সেখান থেকেই, এটা তো সরকারিভাবে কোনো বেতন হয় না। এই জন্য এই প্রজেক্ট বলছে যে একশো জনের মধ্যে আশি জনকে ট্যাক্স দিতে হবে, আর এইটটি পার্সেন্ট ট্যাক্স কালেকশন না হলে এই প্রজেক্ট আমাদের বর্তমানে ট্যাক্স কালেকশন আছে ফর্টি এইট পার্সেন্ট, যেটা পৌর ট্যাক্স হোল্ডিং যেটা। তা এটা তো আমাদের বাড়াতে হবে, এই পর্যায়ে থাকলে তো আমরা সেকেন্ড ফেজ থেকে থার্ড ফেজে যেতে পারবো না। এই তথ্যগুলোই আপনাদের মাধ্যমে যেন এলাকায় ছড়াই পড়ে, যেখানে একটা নতুন প্রকল্প আসছে, প্রকল্পের এইরকম শর্ত আছে, এই শর্তগুলোর মাধ্যমে আমরা যেন প্রকল্পটাকে বাস্তবায়ন করতে পারি, বাস্তবায়নে নিয়ে যেতে পারি পাঁচ বছর পর্যন্ত। তা সকলকে ধন্যবাদ। এতটুকুই আমার বলা প্রজেক্ট সম্পর্কে। আমাদের সম্মানিত মেয়র মহোদয় বলবেন আপনাদেরকে, আপনারা একটু ওনার কথা মনোযোগ দিয়ে শুনবেন। আর আমার পরিচয়টা আমি এখন দিচ্ছি। আমি শিরিন সুলতানা, সিডিএ, আমার বাড়ি কুড়িগ্রাম।
প্রকল্প আওতায় আজকের এই ওয়ার্ড কমিটি কিছু লোক যারা সমাজ সচেতন, যারা মানুষের জীবনযাত্রার মান, এলাকার জীবনযাত্রার মান, এলাকায় স্মার্ট করার যাদের অবয়ব বা স্বপ্ন, তাদেরকে সমন্বয় করে দশ সদস্য একটা কমিটি আছে ওয়ার্ডে। এই ওয়ার্ডে দশ জনের মধ্যে সভাপতি আপনাদের কাউন্সিলর। আজকে মেয়র মহোদয় এখানে আসছে যে উনি নিজে থেকে যে সমস্যাগুলো এখানে আলোচনা হবে উনি সেটা পৌরসভায় উনি শুনে কথা। তা উনি এতটাই উদ্গ্রীব যে ফিল্ড পর্যায়ে গিয়ে মানুষের দুঃখ কষ্টগুলো শোনার খুব তার ইচ্ছা, যার কারণে উনি নিজেই উদ্যোগী হয়ে আমাদের সঙ্গে আসছে। এটা অত্যন্ত এই প্রজেক্টের জন্য ভালো দিক যে আমরা আমাদের সমস্যাগুলো লিপিবদ্ধ করে ওনার কাছে উপস্থাপন করার আগে উনি নিজে সেটা শ্রবণ করতে পারছে। তা আমরা এখানে এই যে অবকাঠামো উন্নয়ন, আপনাদের ড্রেন, কালভার্ট, ব্রিজ, বিশুদ্ধ পানি, অর্থাৎ বর্জ্য ব্যবস্থাগুলো সবগুলো যেখানে কাজ হয় এই কাজটা আমরা করব এই পৌরসভার আওতায়। আমরা মূলত প্রথম ফেজে আমরা এখনও দেড়শো কোটি টাকার কাজ এখানে হবে প্রথম ফেজে। তা আমার তো মনে হয় যে এই উলিপুরে যতগুলো পৌরসভা আছে, এই উলিপুরকে কেন নিয়েছে, মানে কুড়িগ্রামে যত পৌরসভা আছে উলিপুরকে কেন নিয়েছে? অর্থাৎ এখানে যিনি দায়িত্বে আছে তিনি একজন সৎ মানুষ, তিনি একজন ভালো মানুষ। এটা আমাদের একটা জরিপ হয়েছে, জরিপ হওয়ার পরে এখানে এডিবি মানে এশিয়া ডেভেলপমেন্ট ব্যাংক সরকার মানে অংশগ্রহণ করে যে টাকাটা দিচ্ছে ছয় হাজার বিশ কোটি টাকা, সেই সাতচল্লিশটা আমাদের পৌরসভা বাংলাদেশে, তার মধ্যে আপনারা খুব ভাগ্যবান যে পৌরসভা উলিপুরে হচ্ছে, এই উলিপুর পৌরসভার কাজটা হবে। তো এখানে যদি এই প্রকল্পের আওতায় কাজগুলো হয়, আমার তো মনে হয় না যে উলিপুরের কোনো রাস্তাঘাট মানে কাঁচা থাকবে। অর্থাৎ এটা মূলত যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, এখানে মেয়র মহোদয় বা কাউন্সিলররা কিন্তু তারা আছে অত্যন্ত আন্তরিক, অত্যন্ত আন্তরিক, শুধু আপনাদের সাহায্য। এটা করতে কি হবে যে আপনাদের সমস্যাগুলো এই ওয়ার্ডে আলোচনা করবেন, এই আলোচনাগুলোই আমরা টিএলসিসি মিটিংয়ে আলোচনা করব এবং মেয়র মহোদয় সেটা দ্রুত সমাধানের ব্যবস্থা করবেন। যদি আপনাদের কোনো সমস্যা এখানে আলোচনা করে বা কাউন্সিলর মহোদয়ের কাছে আলোচনা করে যদি সমস্যা না হয়, তাহলে আপনারা সঙ্গে সঙ্গে এটা অভিযোগ বক্সে দিয়ে দেবেন, মেয়র মহোদয়ের সঙ্গে আমরা কথা বলে এটা দ্রুত সমাধানের একটা ব্যবস্থা আমরা নেব। অর্থাৎ নগর পরিচালনার যে কাঠামোটা সুন্দরভাবে হয় কিনা এটা দেখার জন্য আমাদের আমরা কিন্তু এই এডিপি ফান্ড যারা যারা আপনাদের আর্থিক সহযোগিতা দিচ্ছে তাদের প্রতিনিধি হিসাবে আমরা মূলত এই কাজগুলো দেখব পৌরসভায় বসে। তো এটা একটা সিস্টেম। তো আপনারা এখানে যে সুবিধার কথা আমরা বলতেছি, যেখানে যে সুবিধাটা পাবেন, অর্থাৎ উলিপুরে একটা স্মার্ট পৌরসভা রূপান্তরিত হবে যদি আপনারা এই কাজগুলোর আওতায় আমাদেরকে সহযোগিতা করেন। তাহলে এখানে যে আড়াইশো কোটি টাকার বরাদ্দ, আড়াইশো কোটি টাকা বলতে অনেক কিছু, অর্থাৎ আপনার বাড়ির আঙ্গিনা পর্যন্ত পাকা হওয়ার মতো একটা এবিলিটি বা ফান্ড আমরা এখানে ক্রিয়েট করতে পারবো যদি আপনারা সহযোগিতা করেন। কিন্তু তার আগে আপনাদেরকে কিন্তু ট্যাক্সের পরিমাণ বাড়াইতে হবে। অর্থাৎ আমরা যদি ষাট টাকা বা আশি টাকা দেই, বিশ টাকা কিন্তু আপনার ট্যাক্সের উপর দিয়ে আসবে। সেই টাকা যদি দিতে পারেন পৌরসভা পরিচালিত হবে। আর যে আনুষঙ্গিক যে আংশিক টাকাটা পৌরসভা কর্তৃক ফান্ড আকারে আমাদের কাছে আসবে, সেটা সমন্বয়ে কিন্তু এই পৌরসভার অবকাঠামোর উন্নয়ন ঘটবে। তো আপনারা মূলত এই প্রকল্পকে সাস্টেনেবল করতে গিয়ে যতটা সহযোগিতা করার জন্য করবেন, আমরা আপনাদের সহযোগিতা পাশে থাকবো এবং যতটা সহযোগিতা করা যায় উলিপুরকে স্মার্ট পৌরসভায় রূপান্তর করতে গিয়ে আমরা সহযোগিতা করবো, আপনারা আমাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।